8:35-এ এটা উত্তরতে 5 মিনিট। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে 8:45। আজকে তো লাস্ট পরীক্ষা ছিল, জিকে ছিল, আর জিকে তো 25-এ 35 মিনিটের ছিল। তো 7টা থেকে 7:45 অবধি হয়েছে, ছুটি হয়ে গেছে। আর আমরা এই যে চলে এসেছি, অমিত এখন আর যায়নি, বেরোয়নি। আমরা এই ঢুকেছি, মনার ড্রেসটাও ছাড়িয়ে দিয়েছি, আমি চেঞ্জ করে নিই। ও এখন খাবে, খেয়ে দিয়ে তারপরে 8:45 বাজে, যেহেতু এখনো বেরোয়নি। চলো পরীক্ষা শেষ, নিশ্চিন্ত। আবার সোমবার থেকে স্কুল আছে, তো ড্রেস টেস চেঞ্জ করে তারপর ফ্রেশ হয়ে পরে কথা হচ্ছে।
টাটা। এই কোনো কথা হলো এটা?
চলো
আবার, আরে আবার পরে ছুটি দেবো, পরে পরে।
যাও এখানে
এই মনা দেরি হয়ে যায়, 9টা বেজে গেছে। আরে আবার তো দুদিন পর ছুটি আছে,
এই দেখ, কালকে পরশু ডিউটি করবো, আবার তারপরে তারপরে ছুটি নেবো। কাল পরশু ডিউটি যাবো আবার।
আজকে আর যেতে দেবে না, ও আজকেও ছুটি লাগবে ওর।
টাটা মা, টাটা। হুম,
বকা দে মা, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, এরপর দেরি হয়ে যাবে, ট্রেন পাবে না,
তুমি যাও, আমি বকা খাই। আমি দিয়ে ছেড়ে দেবো।
না, আমি ছাড়বো না,
তাড়াতাড়ি চলে আয়।
সোনা ভাই
আমি আগাই দিবা,
এগিয়ে দিয়ে
আগিয়ে দিয়ে আসবো না এগিয়ে দিয়ে আসবো?
চলো এগিয়ে দিবা। তুই কখন আসলে?
এসেছি, তুমি স্কুলে গেছিলে?
আমি তোমাকে বলছি যে কদিন ধরে ওই ঘরে যাবেন, যাবেন না।
যাবেন না, যাবেন না।
হ্যাঁ, আবার যাবো।
কালকে দাদুন বাড়ি চলে যাবে,
কেন?
আবার তোমার জন্মদিনে আসবে।
দাদুনের ছুটি শেষ,
বলে দে আমার বার্থডেতে আসবে, বলে দে।
আমার বাড়িতে কিন্তু আসবে
হ্যাঁ, আমি
দিদুনকে নিয়ে
দিদুনকে নিয়ে, মনে থাকে জানো,
হ্যাঁ, মনে থাকবে।
এবার আসতেই হবে।
আসতেই হবে।
আচ্ছা ঠিক আছে। আমি তোমার দিদুন তো আসবেই।
সেম
কেন?
তুমিও আসবে,
তুমিও আসবে না? আমি করে দিচ্ছি না,
না মা না, দেরি হয়ে যাবে না, এবার দেরি হয়ে যাবে বাবা।
দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে।
আমি তোমার ছেলে,
তুমি আমার ছেলে না আমি?
তুমি আমার ছেলে।
তুমি আমার ছেলে।
আচ্ছা চলো বাই।
চলো
ব্যাগ তুলতে পারবে না, ভারী।
পাতলা বুড়ি একটা।
দেখো জুতোটা একটু ইয়ে করে নি। হ্যাঁ জুতো হাত দিস না, জুতো হাত দিস না, জুতো হাত দেয় না।
বাবা
পড়েছে তো আমার মা।
সব করে
পয়া দেয় দেখো,
সীমা সীমা ঘুরে ফিরে দেখে, ওই সব বলে, ও ঘুরে ফিরে ফোনে দেখে, ওই এত পাকা হয়েছে।
পা দেয় না শোনো। হ্যাঁ, হেভি পাকা বাবাই।
আর যেতে হবে না এদিকে বাইরে।
না, ইয়ের মধ্যে ভাত না।
আরে কাদা, যেতে হবে না আবার সেই
না ভাই, হাত ধুয়ে নাও।
এগুলি কোনো একটা কাজ? হ্যাঁ হ্যাঁ,
হাত দেবো না।
না দিতে
পাঁচটা লাঠি দিয়ে হ্যাঁ, সবাই বসে থাকবে খাওয়ার জন্য।
এটা কি?
মাছ খেয়ে রাখলো আবার।
কালকে বাবু চলে যাবে, এমন দুটো আমুদি মাছ রেখে
এই বলে কি আজকে, বলে কি আজকে কি মাথা রান্না হবে?
ভালো করেছে। না আমুদি মাছ
না মা, এই যে আমুদি মাছ
মাথা মাথা গন্ধ।
তুমি আমার থেকে বেশি জানো?
যাবো।
এ ভাই ছাতা নিয়েছে?
বলে কি মাথা মাথা গন্ধ বেরাচ্ছে।
এই ভরেছিল তো ছাতাটা তখন।
হ্যাঁ
হ্যাঁ ঠিকই বলেছে, মাথায় মাথা ছিল তো, বাঁধাকপি দিয়েছি না, ওই জন্য মাথা মাথা গন্ধ পাচ্ছি।
আজকে যা রোদ্দুর দিয়েছে, বলছি দুদিন বৃষ্টিতে ভাসালো, এবার
হ্যাঁ
জামাটা পরে দিয়েছি।
গরমে। হ্যাঁ হ্যাঁ সব ভরা। টাটা দাও।
আমার লঙ্কা হয়েছে, লঙ্কা নিয়ে যা।
না লঙ্কাগুলো বড় হোক। এই হ্যাঁ তো, এই তো ভালো বড় হয়েছে। দুটো চারটে করে হয়, তারপর তুলে খাওয়া হয়ে যায়।
আম্মা টাটা,
টাটা কথা, চলো চলো।
টাটা।
এই
বাই বাই।
একটা সাবধানে যাবে কিন্তু।
সাবধানে যেও। ফোন নিয়েছো?
হ্যাঁ
ফোনে যখন আমি ফোন করবো তখন তুমি কি বগল খেলবে? টাটা।
হ্যাঁ।
সব খেলাই ছিল।
ও বাবারে, কি হলো কি হলো?
ঠান্ডা জল দিতে কিছু না, ঠান্ডা জল দে তো।
মজা কি মজা, কি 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 মজা মামা।
ডাল কাঠি দিয়ে দে, ভাতটা ইয়ে করে নি। যা চুপ করে বসো। দাদুন বসছে, দাদুনের সাথে খেয়ে নেবে।
তুমি কি দিয়ে এখন না
আলু দেবো নাকি?
কিছু ফিল হয়। ধনে পাতা হলে ভালো হতো। আমুদি ভাপা হচ্ছে, রান্না মোটামুটি হয়েছে। এখন মাছটা ভাপা বসিয়েছে, আর ওইখানে কুমড়োর পাতাটা ওটা বাটা হবে। ওটা কাটা হয়নি, কাটবো, কেটে ধুয়ে নি, তারপর বাটবে এখানে।
সেম, তার মানে বাচ্চা হয়তো হয়তো আছে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা হয়েছে এগুলো,
আরে বাসা হয়েছে কোথাও?
কোথায় যেন বাসা, আমরা তো সারা বাড়ি জঙ্গল।
বাচ্চা পেটে মানে বাচ্চা দিয়েছে তো, এখন সব ওরা বেরোচ্ছে,
দুটো,
এই যে এইটার মধ্যে কেন?
এটা এটা নাও,
ওইটা সব
কিন্তু কোথায়?
এটা ওই ওখানে একটা লাল
কাঠের আলমারিতে
তুমি লাস্ট ধরবে না, তুমি এইটা দিয়ে মুখ এটুকু সব জায়গায় দিবা।
বার করবো দাঁড়া।
আবার ঘরে নিয়ে গেছে।
দুটো
হ্যাঁ
আরো আছে।
এই দেখো, দেবো নাকি এটা?
এখানে আসে, আরো আছে এখানে।
চল তুই নাচটা করে নে, নাচ কর।
বাবা
এখানে দেখছি আছে কি দেখি কি
দেখেছো কি জানি কোথায় আছে এত, যা দেখে। বাবা কতগুলো ইঁদুর মরছে।
50 টাকা তাও এইখানে পাওয়া যায় না।
তারপর খেয়ে দেখো, এই দেখো এইটুকুনি শুধু, এটা এগুলো নেই কিন্তু, এগুলো নেই কিন্তু, শুধু
একটুখানি
হ্যাঁ, আগে তো লুটুর মতন ছিল,
এইটুকুনি। হ্যাঁ
কি করছে?
আগে লুটুর মতন ছিল।
মেরে ফেলবা কিন্তু,
ভিডিও করতে আসে।
ইয়ে করো, মেরে তারপরে ফেলো, দিচ্ছে না একটা মেরে তারপরে করো বাবা।
নে নে নাচটা করে নে। বাবা ইঁদুরের জন্য তো পাগল হয়ে যাব। কোথায় আছে কি জানি যে বাবা কতগুলো ইঁদুর। কালকে নিয়ে পুরো 10খানা বেরিয়ে গেল গাছ অব্দি।
যাই হোক, দেখবো দেখবো করে আজকে দেখতে পাই না। স্কুল থেকে আসলাম, ভালো ওয়েদার, তারপর থেকে বৃষ্টি শুরু হয়েছে। বড়দিও ছিল না, আর দেখা হয়নি। বড়দি কাকু কালকে চলে যাবে হসপিটালে, আজকে লাস্ট চেক আপ ছিল, তো গেছিলো, এই তো আসলো, এই আর করা হয়নি, কালকে দেখবো। আর এখানে এই যে পরীক্ষা শেষ, এবার নাচের প্রোগ্রাম 5 তারিখে, তার এই যে প্র্যাকটিস চলছে এখন। চলো চলো চলো, দিকে এসো, চলো এসো। আয় মা আয়, দেরি হয়ে যাচ্ছে এমনিতে। এখন বাজে 5:30, আমি উঠেছি 5:10-এ। তো ওকে এখন ডাকছিলাম, দিয়ে এই যে চা তো খাওয়াই মানে যখন ইচ্ছা হয় তখন মাঝে মাঝে চা খাওয়া হয়। আর এখন স্কুলে গেল তো ওই খাওয়া হচ্ছে চা, সেটা চা খাই না দেখে চা জল নেয় না, যখন খাই তখন মাকে বলি সেই হিসেবে মানে। আজকে এই যে চা মানে মায়ের একটু বেশি হয়ে গেছে, এক চুমুকের মতন চা।
এই দেখো আমি মামার সাথে খাচ্ছি।
এই না চা খায় না মা,
দাও দাও।
এইটুকুনি বেশি হয়ে গেছে, তাই মা বললো এটা খেয়ে ঘুম ছাড়া, তাই জন্য আবার এটা এখন দিয়েছি খাচ্ছে। আর ও উঠেছে, মুখ টুক ধোয়ায়নি, ধোবে। বসে বসে এখানে কি করছো তুমি? বসে বসে কি করছো বলো? আদর খাচ্ছে তাই তো। তো এটা দিয়ে গেল মা, তো এটা খেয়ে নিই, তারপর ওকে করবো, মানে ওকে মুখ টুক ধুয়ে দুধ খাওয়াতে বসাবো। তো দুদিন ধরে পড়া হয়নি, বৃষ্টি পড়তে যাওয়া হয়নি বৃষ্টির জন্য। পরীক্ষা শেষ, আবার পড়া শুরু। এখন পড়তে আজকে তো আজকে পড়া আছে, হয়তো কাল পরশু শনি রোববার ছুটি, পড়তে পাঠাবো, ব্যাগ গুছিয়ে।
এটা নতুন খাতা, এটা নতুন খাতা।
নতুন খাতা, কি খাতা দেবো? বাংলা আর অঙ্ক।
আমার মামা আমাদেরকে তাকাও।
আর
ও দুদু,
বাংলা আর অঙ্কটা দিই বাংলা।
আজকে কি পড়া আছে?
হ্যাঁ পড়াশোনা
ও
করিনি, এই উঠলো, ওকে মুখ টুক ধুয়ে দিলাম, ব্যাগটা গুছাই একটু বসুক, তারপর দেখবো। আচ্ছা তার আগে কালকে স্কুল ছুটি আছে তো আজ একটু দেরি। কত কি সাজুগুজু করেছো? হ্যাঁ, গত বছরের নতুন যা পুজোর জামাটা করে দিয়েছি, চুল সেজে কুটু কুটু করে সাজুগুজু করে যাচ্ছে।
দিদু দিদু।
গেলে তো যাওয়া যায়, যেতে আসতে টাইম হবে, তারপরে টোটো করে গেলে টোটো। বাবা এখানে সে মনার জন্য সে মারা জুতোর নিচে বেফালতু হয়ে গেছে, মানে পরতেই পারেনি। বাবার পছন্দ করে নিজের পছন্দ করে নিয়ে গেছে। ওই ওই পাশে, ওই পাশে এখানে বাচ্চাদের গুলো।
এইটা ওই একটা কালার।
কালারটাও ভালো লাগছে। কি বলছো? বাবা, জায়গা হচ্ছে না ভিড়ে। ছেলেদের সাথে আরো তুমি জায়গা পাবে না সন্ধ্যেবেলা, দিনের বেলা হলে তাও জায়গা পেতাম।
কাকু চলে যাবে, তার জন্য বড্ড এই কাকির জন্য একটা জুতো আর ওই একটা ব্যাগ মানে কিনবে, তার জন্য এসছে। তো অনেকটা দেরি করে এসে দেখে আর সিলেতে এসে যেতে পারলাম না, তো এইখানে সোদপুর থেকেই কিনবো।
এটা সুন্দর,
কত গো এটা?
কালারটা সুন্দর আছে। ওই নিচে আছে।
বড় দাম এত জিজ্ঞেস করে জিজ্ঞেস করে।
ঘোরাপাচি করে আসলো তো মার বাড়িতে, ঘুমে যাবে না? বাপরে বাপ, ও নাকি এত পড়াশোনা করেছে, ওর পড়াশোনা করে মাথা ব্যথা হয়ে গেছে। ওই জন্য আমরা যেরকম বাম দিই ও সেরকম বেবিরা নাকি কপালে দেবে। ওর বাবা বলছে আমার মাথাটা কি ব্যথা করছে, একটু বাম দিয়ে দাও। উফ, ঢঙি মাসি একদম। নকশা, হ্যাঁ হুম নকশা, হ্যাঁ।
দেখা হবে না।
কেন গো?
ভোরবেলা তুমি যাবে, ওর সাথে দেখা হবে না তাই বলছে। বলা আমার জন্মদিনে আবার আসবে,
আমার সাথে দেখা হবে না বোনু।
খাই দেবো না,
বলে দাও তোমার জন্মদিন আসতে।
আমার জন্মদিনে আসবি কিন্তু।
হ্যাঁ আসবো তো বাবা।
ওই দিদুনকেও নিয়ে আসবে।
দিদিকেও নিয়ে আসবে। বাবা লাগে দাঁড়াও।
হ্যাঁ।
এই এটা কার বাস? তুমি এখানে রেখেছো কাকি?
ব্যাগ গুছিয়ে নেবে না?
হ্যাঁ হ্যাঁ কি?
10:40 বাজে, এখন সব খাওয়া দাওয়া কমপ্লিট, শুয়ে পড়বে। কালকে কাকু ভোরবেলা বেরিয়ে যাবে, তাই টাটা করতে এসছে। ও এখন দাদুকে চোখে ওষুধ দেবে, খাওয়াবে, তারপরে আসবে। ততক্ষণ বিছানা টিছানা ঝাড়ু। চলো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপর দেখো নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।